হযরত লূত আলাইহিস সালাম আল্লাহর প্রেরিত এক মহান নবী। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ ভাইয়ের ছেলে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর দাওয়াত নিয়ে মানুষকে তাওহীদের পথে ডাকছিলেন, তখন লূত আলাইহিস সালাম তার সঙ্গী ছিলেন। পরে আল্লাহ তাআলা তাকে সাদুম ও আমোরা নামের দুটি জনপদের মানুষের কাছে নবী হিসেবে প্রেরণ করেন। এই জাতি ছিল মানব ইতিহাসের সবচেয়ে অধপতিত জাতিগুলোর একটি। লূতের কওম এমন এক নিকৃষ্ট কর্মে লিপ্ত হয়েছিল যা পূর্বে কোনো জাতি করেনি। তারা ছিল সমকামী, পুরুষে পুরুষে যৌনাচারে লিপ্ত হতো। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তো স্ত্রীলোকদের ছেড়ে পুরুষদের কাছে যাও কামনার তাড়নায়, তোমরা তো সীমালঙ্ঘনকারী জাতি। সূরা আল-আ'রাফ আয়াত ৮১। তাদের সমাজে ব্যভিচার, চুরি, ডাকাতি ও অশ্লীলতা ছিল নিত্যকার ব্যাপার। অপরিচিত মানুষ এলে তারা তাদের সঙ্গে অবমাননাকর আচরণ করত, এমনকি রাস্তার পাশে বসে মানুষকে কষ্ট দিত। লূত আলাইহিস সালাম কোমল ভাষায় তাদেরকে বলতেন, তোমরা এমন কাজ করছো যা আগে কোনো জাতি করেনি। তোমাদের জন্য আল্লাহ স্ত্রী সৃষ্টি করেছেন, তোমরা কেন আল্লাহর সীমালঙ্ঘন করছো? কিন্তু তারা তার দাওয়াতে সাড়া দেয়নি, বরং উপহাস করে বলেছিল, লূত ও তার অনুসারীদের শহর থেকে বের করে দাও, তারা নাকি নিজেদের পবিত্র রাখতে চায়। এমনকি তারা নবীকে হত্যার পরিকল্পনাও করেছিল। একদিন আল্লাহ তাআলা তিনজন ফেরেশতা পাঠালেন, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম ও ইসরাফিল আলাইহিস সালাম। তারা সুদর্শন যুবকের রূপে লূত আলাইহিস সালাম এর ঘরে আগমন করেন। ফেরেশতারা আসার খবর ছড়িয়ে পড়লে সেই লজ্জাহীন জাতি লূতের বাড়ির বাইরে ভিড় করে বলল, ওদের আমাদের হাতে তুলে দাও। লূত আলাইহিস সালাম ব্যথিত মনে বললেন, তোমরা লজ্জা করো না, এরা আমার অতিথি, তোমাদের মধ্যে কি একজনও সৎ মানুষ নেই? কিন্তু তারা কথা শোনেনি। তখন ফেরেশতারা বললেন, হে লূত, ভয় করো না, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত দূত, তোমার কওমকে আমরা ধ্বংস করতে এসেছি। ফেরেশতারা বললেন, তুমি তোমার পরিবার নিয়ে রাতের শেষ প্রহরে এই শহর ত্যাগ করো, শুধু তোমার স্ত্রী থাকবে পেছনে, সে অবিশ্বাসীদের সঙ্গে ধ্বংস হবে। রাত পেরিয়ে ভোর হলে এক ভয়ঙ্কর ভূমিকম্প ও বজ্রঝড় শহরটিকে কাঁপিয়ে দেয়। তারপর জিবরাইল আলাইহিস সালাম শহরের মাটি পাখার ডগায় তুলে আকাশে নিয়ে গিয়ে উল্টো করে ফেলে দেন। উপর থেকে পাথরের বৃষ্টি নেমে আসে। প্রত্যেক পাথরে অবিশ্বাসীদের নাম খোদাই ছিল।
এভাবেই লূতের কওম সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তাদের বসতভূমি এখন মৃত সাগর বা ডেড সি নামে পরিচিত, যেখানে আজও পানির নিচে গন্ধক ও সালফারের চিহ্ন পাওয়া যায়। লূত আলাইহিস সালাম আল্লাহর আদেশে নিরাপদ স্থানে চলে যান। তিনি তার জীবনের বাকি সময় আল্লাহর দাওয়াতে অতিবাহিত করেন। এই ঘটনাটি শুধু একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং এটি মানবজাতির জন্য এক গভীর শিক্ষা। অশ্লীলতা ও সমকামিতা সমাজকে ধ্বংস করে ফেলে। আল্লাহর নবীর অবাধ্য হলে পরিণতি ভয়াবহ হয়। অতিথির সম্মান রক্ষা ও নৈতিকতা বজায় রাখা ইমানের অংশ। আল্লাহ তাআলা বলেন, আমরা লূতের কওমকে ধ্বংস করেছি এবং তা এক সুস্পষ্ট নিদর্শন হয়ে আছে তাদের জন্য যারা ভয় করে। সূরা আনকাবুত আয়াত ৩৫।